আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের দ্বিতীয় দিন সূরা বাকারার থেকে তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহ রব্বুল আলামিনের নামে শুরু করছি। আলিফ লাম মিম। আলিফ লাম মিম।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এ সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই, পথ প্রদর্শনকারী পরহেজগারদের জন্য।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
যারা অদেখা বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করে এবং নামাজ প্রতিষ্ঠা করে, আর আমি তাদেরকে যে রুজি দান করেছি তা থেকে ব্যয় করে।
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
এবং যারা বিশ্বাস স্থাপন করে সেসব বিষয়ের উপরে যা কিছু তোমার প্রতি অবতীর্ণ হয়েছে এবং সেসব বিষয়ের উপরে যা তোমার পূর্ববর্তীদের প্রতি অবতীর্ণ হয়েছে, আর আখিরাতকে যারা নিশ্চিত বলে বিশ্বাস করে।
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
তারাই নিজেদের পালনকর্তার পক্ষ থেকে সুপথ প্রাপ্ত, আর তারাই যথার্থ সফল কাম।
সাদাকাল্লাহুল আযীম।